This is no difficulty in, যার মানে হচ্ছে কোনো সমস্যা নেই, তারপরে ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। কোনো কিছু করতে কোনো সমস্যা নেই বোঝাতে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করব। There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন ইউজিং ফেসবুক, ফেসবুক ব্যবহারে, ফেসবুক ব্যবহারে কোনো সমস্যা নেই। There is no difficulty in using Facebook. There is no difficulty in drinking water. There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন ড্রিঙ্কিং ওয়াটার, পানি পান করতে, পানি পান করতে কোনো সমস্যা নেই। There is no difficulty in drinking water. There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন ওয়াচিং টেলিভিশন, টিভি দেখতে। There is no difficulty in watching television, television দেখতে কোনো সমস্যা নেই। There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন মেকিং ব্রেড, রুটি বানাতে, রুটি বানাতে কোনো সমস্যা নেই। There is no difficulty in making bread. There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন ভিজিটিং রাঙ্গামাটি, রাঙ্গামাটি বেড়াতে, রাঙ্গামাটি যেতে কোনো সমস্যা নেই, রাঙ্গামাটি ঘুরতে যেতে কোনো সমস্যা নেই। There is no difficulty in visiting Rangamati. There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন অ্যাটেন্ডিং, উপস্থিত হতে, ইংলিশ ক্লাস, ইংরেজি ক্লাসে, ইংরেজি ক্লাসে উপস্থিত হতে কোনো সমস্যা নেই। There is no difficulty in attending English class. There is no difficulty in talking him, তার সাথে কথা বলতে কোনো সমস্যা নেই। There is no difficulty in singing song, গান গাইতে কোনো সমস্যা নেই। There is no difficulty in singing song, গান করতে কোনো সমস্যা নেই, গান গাইতে কোনো সমস্যা নেই। There is no difficulty in walking in this route, এই রাস্তায় হাঁটতে কোনো সমস্যা নেই। There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন ওয়াকিং, হাঁটতে, ইন this route, এই রুটে, এই রাস্তায়। There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন ডুইং the work, কাজটি করতে কোনো সমস্যা নেই, কাজটি করায় কোনো সমস্যা নেই। There is no difficulty, কোনো সমস্যা নেই, ইন লার্নিং the lessons, পড়াটি শিখতে কোনো সমস্যা নেই। There is no difficulty in learning the lesson. There is no difficulty in sleeping, ঘুমাতে কোনো সমস্যা নেই। There is no difficulty in sleeping, ঘুমাতে কোনো সমস্যা নেই। There is no difficulty in saving, রক্ষা করায় কোনো সমস্যা নেই, জমা করায় কোনো সমস্যা নেই। There is no difficulty in cleaning the house, বাড়ি পরিষ্কার করায় কোনো সমস্যা নেই। There is no difficulty in speaking English, ইংরেজি বলতে কোনো সমস্যা নেই। There is no difficulty in writing, লেখায় কোনো সমস্যা নেই।